আশ্চর্য, এতক্ষণ ধরে বসিয়ে রেখেছে, এবার আসুক দেখাবো মজা।
ও মাই গড, দেরি হয়ে গেছে না জেনে আজকে। যাক, যেভাবে হোক রাগটা ভাঙাতে হবে। কি করি কি করি কি কি করি কি করি, যাই বসি। হাই জানো, দেখো রাগ করো না, ঢাকা শহরে প্রচুর জ্যাম, প্রেম করা কি জ্বালা তুমি জানো না। প্লিজ লক্ষ্মীটি রাগ করো না, আমার একটা কথা তো শুনবে প্লিজ। জানো প্লিজ প্লিজ রাগ করো না। দেখো তোমার জন্য একটা কি সুন্দর লাল টক টকা গোলাপ এনেছি,
থাক, আর ন্যাকামি করা লাগবে না। কয়টা বাজে এখন? তুমি এদিকে দেরি করতে থাকো আর ওইদিকে আমার বাবা গুন্ডা তরমুজ আলীর সাথে বিয়ে দিয়ে দিবে, তখন বুঝবা তুমি।
প্লিজ জানো লাকি এবারে মতো ক্ষমা করে দাও প্লিজ, গোলাপটা নাও।
আহ! আলম, ওরা কারা?
এই আলম, বুলবুলিকে দিয়ে দে, নাহলে কিন্তু জীবন নিয়ে যেতে পারবি না, কেরা বেড়া করে দিব।
এই আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বগুড়াই লাশ পড়বে মাগুরাই। ভালোই ভালোই বলছি, তোরা এখান থেকে ফিরে দা। আ আ আ আ আ আ
আলম! না, বাঁচাও আলম, উঠো, বাঁচাও।
আ আ বুলবুলি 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 কোথায়? বুলবুলি।